নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। আর মাত্র কিছুক্ষণ, তারপরে এই রাত পোহালেই বঙ্গ সফরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার আসার আগেই কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে সাজো সাজো রব গোটা এলাকায়। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের পর এবার বঙ্গ সফর, অর্থাৎ দুর্গাপুরে পদার্পণ করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার আসার আগেই জোর কদমে চলছে একেবারে প্রস্তুতি। গোটা দুর্গাপুর কিন্তু এখন একেবারে ছেয়ে গেছে বড় বড় হোর্ডিং, ব্যানার এবং পোস্টারে, তাকে স্বাগত জানানোর জন্য এই সকল প্রস্তুতি। এছাড়াও যে সভাস্থল অর্থাৎ নেহেরু স্টেডিয়াম, সেটাও কিন্তু একেবারে কড়া নিরাপত্তায় ঢেকে দেওয়া হয়েছে। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে সেখানে না ঘটে তার আগে কিন্তু কড়া নিরাপত্তার বেষ্টনী সেখানে তৈরি করা হয়েছে। কুকুর দিয়ে বা কড়া একদম নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে সেখানকার নিরাপত্তা একেবারে খতিয়ে দেখার জন্য। এছাড়াও দেখতে পাওয়া যাচ্ছে যে সেখানে জনমনে কিন্তু বিশাল উত্তেজনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগে জনমনে কিন্তু বিশাল উচ্ছ্বাস, উত্তেজনা এখনো বিরাজমান, সেটা খুব সহজেই পরিলক্ষিত। এছাড়াও এইখানে কিন্তু এসেছিলেন সৌমিত্র খাঁ সহ একাধিক কর্মী সমর্থকেরা এবং সেখানে সভাস্থল পরিদর্শন করতে এসে সৌমিত্র খাঁ কিন্তু বলেন যে কেন্দ্র এবং রাজ্যে যখন একই সরকার ছিল তখনও যেমন দুর্গাপুরে শিল্পান্বয়ন ঘটেছিল, এইবারও যদি কেন্দ্র এবং রাজ্যে একই সরকার থাকে তবে নিশ্চিতভাবে দুর্গাপুরে কিন্তু শিল্পান্বয়ন ঘটবে। তার এই কথার মাধ্যমে তিনি যে বঙ্গে bjp কে চান সেই কথা খুব স্পষ্টভাবে পরিলক্ষিত। এছাড়াও সৌমিত্র খাঁ কিছু বিস্ফোরক মন্তব্য করেন শাসক দলকে কটাক্ষ করে। কি কি মন্তব্য তিনি শাসক দলকে কটাক্ষ করে করেছেন তা শোনাবো আপনাদের।
বলছি দাদা, আবারও বঙ্গের প্রধানমন্ত্রী কালকে কি বার্তা দেবেন, কিরকম
শুধু একটা কথাই বলবো, পশ্চিমবাংলার দুর্গাপুর শিল্পাঞ্চল হচ্ছিল যখন কেন্দ্রে এবং রাজ্যে দুটো একই সরকার ছিল, ঠিক সেইভাবে আমরা ভারতীয় জনতা পার্টি কেন্দ্র এবং রাজ্য যদি একসাথে হয়, এই দুর্গাপুর শিল্পাঞ্চল, আসানসোল শিল্পাঞ্চল উন্নতি হবে। আর মমতাদি পুরো কাজ করা দেখিয়ে দেবেন।
গতকাল আমরা দেখতে পেলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী পদযাত্রা করলেন, মিছিল করলেন, দেখা গেল যে বহিরাগতদের বাইরের যে রাজ্য সেখানে কিন্তু কালকে
আমি তো একটা কথা বলি, উনি বাংলাদেশি প্রেমিক, উনি রোহিঙ্গা প্রেমিক, উনি রোহিঙ্গা প্রেমিক। তা রোহিঙ্গাদেরকে তাড়ানো হবেই। বাংলাদেশি হিন্দুদেরকে জন্য আপনার সিএ করা হয়েছে, তারা অ্যাপ্লাই করলে নিশ্চিত পাবে, কিন্তু কোনো মতে ভাবে রোহিঙ্গাদের ভারতবর্ষে আমাদের জমি জায়গা কেড়ে নেবে এটা হতে দেওয়া চলবে না। মমতা দি এখন রোহিঙ্গা সাপোর্টার।
যেমনটা দেখতে পাচ্ছি যে জোর কদমে চলছে প্রস্তুতি, ইতিমধ্যে সেজে উঠেছে দুর্গাপুর। গতকাল আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার এই আশাকে কেন্দ্র করে সাজা সাজা রব উঠেছে গোটা দুর্গাপুর জুড়ে। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে কেন্দ্রের শীর্ষ নেতৃত্ব অর্থাৎ যারা সাংসদ বা বিধায়ক তারাও ইতিমধ্যে এসে যে স্থানে অর্থাৎ নেহরু স্টেডিয়ামে ঘোরাফেরা করছেন বা পর্যালোচনা করছেন। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে যে বহিরাগতদের নিয়েও যে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মিছিল করেন তার বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেন। নেহরু স্টেডিয়াম থেকে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, Vision Plus NEWS।